This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আর দীপ, সকালে আগুনের খবরে আসি, কারণ বড়বাজারে গুদামে অগ্নিকাণ্ড, ভয়ঙ্কর আগুন। তারপর সেই আগুনে আমরা দেখেছি রাজনীতি। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছতে বিক্ষোভের মুখে পড়েন Tapas Roy. তাপস রায়ের সামনে তৃণমূল BJP কর্মীদের বচসা, ধাক্কাধাক্কি। BJP কর্মীদের দিকে জল ছড়েন আবার তৃণমূল কাউন্সিলর। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন Tapas Roy. ছবি দেখাচ্ছি আপনাদের, কমিশনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। বিজেপিতে কেউ বিজেপিতে গিয়ে ঘেউ ঘেউ করছেন তাপস রায়কে পাল্টা ফিরহাদ হাকিমের। কে কি বললেন শুনুন।
হিন্দি এলাকায় গোডাউন কলকাতা শহরে তো বহু জায়গায় এমনি আছে, তবু আমরা অনেক কিছু এগুলো লক্ষ্য করছি এবং দেখছিও, এগুলো দেখছি না তা না, কিন্তু আগুন খুব দ্রুত কন্ট্রোল হয়েছে আর আগুন বাড়বে না। যেটুকু আছে আছে যে জায়গার মধ্যে আগুন তার মধ্যেই সীমাবদ্ধতা থাকবে। ফায়ার অডিট হয় দেখি আমরা, কিন্তু অনেক সময় অনেক কারণে এই গোডাউনগুলো দীর্ঘদিন ধরে আছে, তবু এখানে অগ্নি নিরাপন ব্যবস্থা কিছু ছিল কি না সেগুলো আমরা খতিয়ে দেবো। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে আগুনকে নেভানোর কাজ।
পুরো পুরো এটা সিপিএম এ BJP বোর্ডে হয়েছে, এখনই হলো না। আর আজকে আমার আমার সৌভাগ্য, আমার ওয়ার্ডের মধ্যে কত আগুন লেগেছে, দু ঘন্টার মধ্যে পুরো আগুন কন্ট্রোল হয়ে গেছে। আগে তিন তিন সিপিএম এর রাজে তিন তিনজন আগুন জ্বলেছে ওয়ার্ড।
আগের BJP কাউন্সিলরের পরে গত দু বছর কিনি কে কাউন্সিলর? গত দু বছর কাউন্সিলরটা কে? গত দু বছর তো বিজেপির কাউন্সিলর নয়। তিনি কি করছিলেন দু বছর মানে চব্বিশ মাস? বুঝতে পারছে যে ওদের ভবিষ্যৎটা কি, পরিণতিটা কি। এরা তো ছোটোখাটো সব কাউন্সিলর না নিচের নেতা, এদের ওপরতলা পর্যন্তই একই অবস্থা।
প্রবলেম হচ্ছে যে ইলেকশানে নতুন নতুন দাঁড়ানোর পরে নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে।
ও দিদিকে গালিগালাজ করেছে।
এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে, এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন, ঠিকই আছে। আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলুক। ওভারনাইট বিপ্লব করা যাবে না, আমাদের প্রসেস মেনে করতে হবে। কারণ মানুষের রোজগার সেটা একটা বড় জিনিস, মানুষের পেটে ভাত এটা একটা বড় জিনিস। এখানে এখানে এরকম ব্যবসা আজকে নয়, কয়েকশো বছর ধরে চলছে, আমরা তো ছোটোবেলা থেকে দেখছি। সুতরাং এটা পরিকল্পনা করে পরে দেখা যাবে। এখন।
এই মুহূর্তে সুশোভন আমাদের সহকর্মী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুশোভন, দেখো এই যে একটা ঘিঞ্জি এলাকায় কিভাবে গুদাম তৈরি হলো, এই প্রশ্নটাকে অনেকটা পেছনে ফেলে রাজনীতির দায় ঠেলাঠেলি, এটাই বড় হয়ে উঠেছে।
নিঃসন্দেহে দেখো, আগুনের উত্তাপ যখন কমছে তখন রাজনীতির উত্তাপ সেখানে তখনই একবারে বাড়তে শুরু করেছিল। এবং সেখানে যেটা দেখা যায় যে একদিকে Tapas Roy তিনি আসেন, অন্যদিকে তৃণমূল কাউন্সিলর সেখানে কিন্তু সরাসরি তার দিকে প্রশ্ন ছুড়ে দেয় যে কেন তারা এসছে এবং তারা কেন নোংরা রাজনীতি করছে। অন্যদিকে Tapas Roy সে কিন্তু স্পষ্টত বলে তারা আসতেই পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু সেখানে তৃণমূলের সাংসদ, সেই সাংসদ কেন আসেননি, বিধায়ক কেন আসেননি, অর্থাৎ এই দু তরফের মধ্যে কিন্তু কোথাও উত্তপ্ত বাক্য বিনিময়, সেখান থেকে হাতাহাতি, বচসা, এই সব কিছুই কিন্তু সেখানে শুরু হয়। এবং এইখানে অন্য মাত্রা নয় তখনই যখন তৃণমূল কাউন্সিলর BJP একজন কর্মীর দিকে কার্যত ধাওয়া করেন এবং জল ছোড়েন। এই জায়গা থেকে কিন্তু Tapas Roy তিনি বলেন অভিযোগ করবেন, কিন্তু কেন এরকম করা হচ্ছে তিনি সেই প্রশ্নও করেন। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে বলছে যে তারা যখন আগুন নিয়ন্ত্রণ করতে পেরেছে, সাধারণ মানুষ সেখানে আবার সন্ধে ফেরার চেষ্টা করছে, সেই সময় BJP কোথাও রাজনীতি করছে। অর্থাৎ আগুন যখন একেবারে কন্ট্রোলে, সেই সময় কিন্তু রাজনীতির উত্তাপ অনেকটাই বেশি।
হুম হুম নজর থাকবে আমাদের। সুশোভন, আপাতত ধন্যবাদ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।